সমুদ্র এটা ধারে কাছে নাই, যেখানে বসে ভিডিও করতেছি ডেথ ভ্যালি সমুদ্র ধারে কাছে নেই, বরঞ্চ এটা সমুদ্র সি লেভেল থেকে একশো দুশো বত্রিশ ফিট নিচে, দুশো পঁচিশ ফিট নিচে।
হুম হুম হুম
এখানে লবণ এলো কোথেকে? চারদিকে শুধু লবণ আর লবণ। তো মুখে নিয়ে দেখবা লবণ না বালু? আচ্ছা আমি এখানে পাড়া দিচ্ছি না, এখানে দেখি কি অবস্থা। ধরো দেখি ক্যামেরাটা, দুধ কা দুধ পানি কা
এখনই প্রুভ হয়ে যাবে নাকি?
ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জর্জ, এগুলো তো সল্টের মতোই লাগে।
দুধ,
ইয়ে হ্যাঁ
হ্যাঁ না, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পুরো যে এলাকা লবণে ভরা, তো এখন এটা লবণ নাকি বালু একটু পরে বুঝতে পারেন।
হ্যাঁ
খাইলে তোর মরুম না নাকি? একটা ভিডিও করার সাথে একটু টেস্ট তো নিতেই পারি নাকি? লবণ,
হুম আচ্ছা তাই।
লবণ শানু, চিন্তা করতে পারেন আপনারা এই লবণ দেখছেন কি? সারু এই সচরাচর লবণ হলো সমুদ্রের পাড়ে, সমুদ্রের পানি থেকে লবণ বানিতে আমরা দেখছি, কিন্তু ডেথ ভ্যালির এই জায়গায় দেখেন এখানে সমুদ্রের পানি তো দাঁড়ে গেছে না, সমুদ্র তো প্রশ্ন উঠতে পারে না।
হুম হুম এই জায়গায় জায়গায় এই যে গর্তগুলো, মানে এই হোলগুলো তো আবার অন্য কোনো ইসের না ভাই।
এখানে যে এই যে আমি মুখে নিয়ে দেখলাম, এই যে আবার একটু মুখে নেই, হম পুরো মোল্লা লবণ।
হুম মোল্লা লবণ।
বাংলাদেশে যে মোল্লা লবণ খান না আপনারা, বাংলাদেশে পুরো মোল্লা লবণ।
কয়েক বছর
এবং এখানে শুধু লবণ আর লবণ, এটা দেখতেও বহু মানুষ সারা দুনিয়া থেকে এই আজব আল্লাহ তাআলার যে লীলা, এই লীলা দেখার জন্য কিন্তু বহু মানুষ আসে এই লবণ দেখার জন্য।
লবণের ফ্যাক্টরিতে গিয়ে লবণ দেখলে চলবে না।
আরে কপাল রে, দশ হাজার ডলার খরচ করছে আমি ক্যালিফোর্নিয়াতে এসে। ঘোড়ার গাড়ি দিয়ে আসতো নাকি এর আগে তারা? ও বুরাক দিয়ে আসতো, বুরাক বুরাক, এই যে বুরাক। বলো
দেখছো ওই কালোগুলো, ওগুলো হলো ভলকেনো। কালোগুলো।
তাই আসলে তো, আসলে তো অরিন তো ঠিক। এই যে দেখো, ওই যে দেখো আমার মেয়ে ঠিকই বলছে, দেখেন ওই যে ওই কালো এইগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিভাবে আসছে জানো? যখন ওই যে ওদিকে তাকে দেখো যে কালো কালো হয়ে নামছে, কালো কালো হয়ে নামছে না, এগুলোই সেই ম্যাগমা। দেখছো ওইখান থেকে ওই অগ্নুৎপাত হয়েছে আগ্নেয়গিরির, তারপরে ওগুলো বেয়ে বেয়ে যে এই ম্যাগমাগুলো যে গেছে না, ছাই ভস্য যেটাকে বলে নাকি ম্যাগমা। যাক আমার মেয়ে না দেখালে তো আমি জানতামই না। ও আচ্ছা অরিন তুমি এখান থেকে কপি করছো,
না, আমি ওখান থেকে কপি করিনি।
you copied.
না, আমি ওখান থেকে দেখছি।
আমি ভাবছি তুমি ন্যাশনাল জিওগ্রাফি থেকে দেখছো, তুমি তো এইটা দেখছো।
না, আমি না, আর আমি এখান থেকে কপি করিনি।
আচ্ছা যাই হোক,
আমি জানি লাভা ড্রাই হলে স্কুল থেকে শিখছি যে ব্ল্যাক হয়ে যায়, তাই ওইটা দেখে দেখছো ওইটা, ওটা অলসো লাভা, এখানে লেখা আছে।
তাই আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি অনেকক্ষণ ধরে দূর থেকে আমি দেখছিলাম এই সাদাগুলো কি, তো একবার মনে হচ্ছিল এটা কি ওই পানি টানি নাকি, আবার মনে হচ্ছে যে এটা অনেকটা লবণের মতো। তবে আমি শুনছি যেখানে ওই মানে সল্ট ল্যান্ড আছে, মানে পুরা জমিন যেটা আছে লবণে ভরা। ওই যে আপনারা যে ডেড সির নাম শুনছেন, ওটার ভিতরে কিন্তু প্রচুর প্রচুর সোডিয়াম, ওই ডেড সি যেটা কিনা জর্ডান আর ইসরায়েলে। তো এই প্রচুর পরিমাণের সোডিয়ামে থাকার কারণে, লবণ থাকার কারণে কিন্তু এখানে কি হয় না, ওই ডেড সিতে কোনো প্রাণী বাঁচে না, কোনো মাছ টাছ নাই ডেড সিতে। আর এই পানির ডেন্সিটির কারণে ওখানে কিন্তু মানুষও ডুবে না। তো যার ফলে অনেকে দেখেন যে ওখানে গোসল টোসল করে, ও বইয়ে বসে শুয়ে শুয়ে বই পড়তেছে কিন্তু ডুবে না। তো এখন এখানে যেটা আমি যতদূর জানি এখানে সল্ট আছে অনেক। হ্যাঁ, এগুলো সল্টই হবে। হ্যাঁ শান, এগুলো সল্ট। হুম, তো হ্যাঁ হ্যাঁ এগুলো সব সল্ট, বুঝছেন নাকি? আশ্চর্য ব্যাপার, এই যে দেখতে পাচ্ছেন না সাদা, এগুলো সব হলো সল্ট। তো ডেথ ভ্যালি কিন্তু এই যে একেবারে যে নিচু এলাকা, যেটা কিনা সমুদ্র সমতল থেকে সি লেভেল থেকে দুইশো বত্রিশ ফিট নিচে, সেখানে আসলে প্রচুর লবণ, মাটিটাই লবণাক্ত আর কি। তো আমি দেখি একটুখানি মুখে নিয়ে দেখবো যেটা সত্যি সত্যি লবণাক্ত কিনা। আচ্ছা, আর সামনে যাওয়া দরকার হবে না। অরিন তুমি আসো, অরিন একটুখানি ক্যামেরাটা ধরে হেল্প করো, আমি একটু টেস্ট করতে চাই যেটা লবণ নাকি না বালু। তো মুখে নিয়ে দেখবা লবণ না বালু। আচ্ছা, আমি এখানে পাড়া দিচ্ছি না, এখানে দেখি কি অবস্থা। ধরো দেখি ক্যামেরাটা, দুধ কা দুধ পানি কা
এখনই প্রুভ হয়ে যাবে নাকি?
ধরো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জর্জ, এগুলো তো সল্টের মতোই লাগে।
দুধ, হ্যাঁ না, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
ইয়ে হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পুরা যে এলাকা লবণে ভরা, তো এখন এটা লবণ নাকি বালু একটু পরে বুঝতে পারি।
হ্যাঁ
খাইলে তোর মরুম না নাকি? একটা ভিডিও করার সাথে একটু টেস্ট তো নিতেই পারি নাকি? লবণ,
হুম আচ্ছা, আর তাই
লবণ শানু, চিন্তা করতে পারেন আপনারা এই লবণ দেখছেন কি? সারু এই সচরাচর লবণ হলো সমুদ্রের পাড়ে, সমুদ্রের পানি থেকে লবণ বানিতে আমরা দেখছি, কিন্তু ডেথ ভ্যালির এই জায়গায় দেখেন এখানে সমুদ্রের পানি তো ধারে কাছে নেই, সমুদ্র তো প্রশ্ন উঠতে পারে না।
হুম হুম এই জায়গায় জায়গায় এই যে গর্তগুলো, মানে এই হোলগুলো তো আবার অন্য কোনো ইসের না ভাই।
এখানে যে এই যে আমি মুখে নিয়ে দেখলাম, এই যে আবার একটু মুখে নেই, হম পুরো মোল্লা লবণ।
হুম মোল্লা লবণ
বাংলাদেশে যে মোল্লা লবণ খান না আপনারা, বাংলাদেশে পুরো মোল্লা লবণ। তো শানু খেয়াল করে দেখো, এখানে সমুদ্র এটা ধারে কাছে নাই, যেখানে বসে ভিডিও করতেছে ডেথ ভ্যালি, সমুদ্র ধারে কাছে নেই, বরঞ্চ এটা সমুদ্র সি লেভেল থেকে একশো দুশো বত্রিশ ফিট নিচে, দুশো পঁচিশ ফিট নিচে।
কয়েক বস্তা নিয়ে যাওয়া যায় না ফ্লোরিডাতে? হুম হুম হুম
এখানে লবণ এলো কোথেকে? চারদিকে শুধু লবণ আর লবণ, চিন্তা করতে পারেন। তো এখানে যদি আপনারা এসে বস্তা টস্তা ভরে লবণ টবণ নিয়ে যান কোনো সমস্যা নাই। কি আশ্চর্য ব্যাপার, আমি যে মুখে যে দিলাম একেবারে পুরো খাঁটি লবণ, সাধারণ কোনো লবণ, একেবারে খাঁটি মোল্লা লবণ।
ট্যাক্স দিতে হবে না? খাঁটি লবণ।
এই যে সারা ডে ডেথ ভ্যালির, এটা কিন্তু একেবারে একেবারে নিচু সমতল জায়গায় এসে পৌঁছে গেছে শানু, বুঝছো?
হুম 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 কিন্তু দেখো তোমার আরো নিচে নামায় নিচ্ছে।
ওইখান থেকে রোড নিয়ে গেছে আর এখান থেকে সমতল, হ্যাঁ আরো নিচে নামে নিয়ে গেছে। এবং এখানে শুধু লবণ আর লবণ, এটা দেখতেও বহু মানুষ সারা দুনিয়া থেকে। এই আজব আল্লাহ তাআলার যে লীলা, এই লীলা দেখার জন্য কিন্তু বহু মানুষ আসে, লবণ দেখার জন্য।
লবণের ফ্যাক্টরিতে গিয়ে লবণ দেখলে চলবে না।
আরে রে কপাল রে, দশ হাজার ডলার খরচ করছে আমি ক্যালিফোর্নিয়াতে এসে লবণ দেখে গেলাম। তো যাই হোক,
না জর্জ, তুমি এটা নিয়ে আফসোস করো না, তুমি শুধু লবণ দেখো নাই তুমি।
না যাই হোক, যা দেখছি আর কি, এইটা দেখতে ইউরোপ আমেরিকা থেকে হলে মানুষ আছে। যাই হোক, লবণ আর লবণ, তুমি ক্যামেরাটা একটু ঘুরে দেখো। তো সেখানে যাই যা বলার বলছি, ক্যামেরাটা এখন একটু কাট, আমরা একটু ছবি টবি তুলি লবণের এখানে।
হুম।